কাঁঠালের আবার বড়া হয় নাকি? দিনে দিনে কত কথাই না শুনবো আর কত কিছুই দেখবো। সত্যিই তাই, এই সিজনে যদি এই কাঁঠালের বড়াটা না খান তাহলে কিন্তু সবাই একটা দারুণ একটা রেসিপি থেকে আপনারা মিস হয়ে যাবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইভা আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আশা করি বরাবরের মতো আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং সবাই ট্রাই করবেন। আজকে আমি নিয়ে এসেছি এই সিজনের একদম যারা খাননি এখনও তারা কিন্তু খুবই মজার এবং সুস্বাদু এই কাঁঠালের বড়াটা খেতে পারেন। যারা বাচ্চারা কাঁঠাল খেতে পছন্দ করে না তাদের কিন্তু এইভাবে বড়া বানিয়ে দিতে পারেন। কাঁঠালের বড়ার জন্য এখানে আমি বেশ কিছু পরিমাণ এখানে কাঁঠাল, পাকা কাঁঠাল নিয়েছি, আর এগুলো কিন্তু একদম ফ্রেশ। আর এবারে এর মধ্যে যে আটিটা আছে সেটা আমি বীজটা ফেলে দেব। তো সবগুলোই আমি এক এক করে বীজটা ফেলে দিয়ে শুধু এই যে কাঁঠালের এই যে এই অংশটা এটা আমি নেব। তো এখানে আমার সবগুলো বীজ ফেলা হয়ে গেছে। দেখেন এখানে বেশটা পরিমাণ কিন্তু কাঁঠাল নিয়েছি, কারণ এটা যখন পিউরি বের করব তখন কিন্তু অনেকটা কমে যাবে, এজন্য আমি বেশ অনেকটাই পরিমাণে নিয়েছি। এবার একটা ছাকনার সাহায্যে নিয়েছি, একটা বাটি দিয়ে উপরে ছাকনা দিয়ে এভাবে আমি একটু ডলে ডলে এর ভিতরের যে পিউরিটা আছে সেটা বের করে নেব। আর এতে কিন্তু ভিতরে কোনো রকম আঁশ থাকবে না, পুরোটা আঁশই কিন্তু উপরে থেকে যাবে এবং এর যে কাঁঠালের যে মেন পিউরিটা সেটা কিন্তু এই ছাকনা দিয়ে বের হয়ে আসবে। তো এই দেখুন এখানে কিন্তু অনেকটা পরিমাণে আঁশটা বের হয়ে গেছে। তো এভাবে কিছুক্ষণ করে ম্যাশ করে এভাবে একটু আস্তে আস্তে এভাবে টলে নিলেই কিন্তু এই পিউরিটা খুব সুন্দরভাবে বের হয়ে আসবে। তো এখানে আমার এটা করা হয়ে গেছে। তো এখানে দেখুন আমি আমি যতটুকু পরিমাণ বড়া বানাবো ততটুকু পরিমাণ এখানে কাঁঠালের পিউরিটা নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু অনেকটাই ঘন হয়েছে। এবার একটা বলে আমি এটা নিয়ে এর মধ্যে আমি দুই চামচ এখানে চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দুই চামচ চাউলের গুঁড়া দেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো একটু নারকেল দিচ্ছি, কুড়ানো নারকেল ছিল সেটা দিয়েছি এবং এক চামচ এখানে চিনি দিয়েছি। আর এখানে সামান্য পরিমাণ লবণ এবং পরিমাণ মতো এখানে আমি বেকিং পাউডার দিয়ে দিয়েছি। এবার সব কিছু উপকরণ একসঙ্গে এবার মাখিয়ে নেব। আর এটা ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে যাতে সব কিছু সমানভাবে সব দিকে চলে যায়। তো এভাবে এভাবে ভালোভাবে দেখুন এভাবে মাখাতে হবে। আর ভালোভাবে এভাবে কিন্তু মাখানোর পরে কিন্তু বড়াটা একদম পারফেক্ট হয়ে যাবে। ইচ্ছা করলে এই ক্ষেত্রে কিন্তু আপনারা পাঁচ মিনিট রেস্টে রেখে দিতে পারেন। তো পাঁচ মিনিট আমি রেস্টে রাখিনি, আমি সরাসরি চলে আসছি একটা চুলায়। তো চুলায় এখানে তেল গরম করে নিয়ে এখানে তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখনই কিন্তু এই কাঁঠালের বড়াটা বানানোর জন্য পারফেক্ট হয়ে যাবে। তো এভাবে আমি অল্প অল্প করে কিন্তু অনেকগুলোই দিয়ে দিচ্ছি, মানে তেলের মধ্যে যে ডুবে থাকবে এরকম পর্যায়ে আপনারা দেবেন যাতে অতিরিক্ত না হয়। আর অতিরিক্ত হলে কিন্তু বড়াটা ভেঙে যাবে, ভালো হবে না। তো তেলের মধ্যে যতটুকু যে কয়টা হবে ঠিক সেই কয়টা পরিমাণ আগে ভেজে নিতে হবে। তো দেখুন এখানে আমি একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। আর এই বড়াগুলো কিন্তু এইভাবে ভাজলে খুবই মজা হয়, উপরেরটা খুবই ক্রিস্পি, ভিতরেরটা সফট হয়। তো এইভাবে কিন্তু আপনারা এই কাঁঠালের বড়াটা করে নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমার কাঁঠালের বড়াটা তৈরি একদম কমপ্লিট হয়ে গেছে। আর এটা যে কতটা মজার ছিল, আমি ফার্স্ট টাইম বানিয়েছি, তো এটা সবাই খুবই পছন্দ করেছে।
তো এটা কিন্তু বোঝার কোনো উপায় নেই যেটা কাঁঠালের বড়া। তো যখন আপনি খাবেন তখনও কিন্তু বোঝা যাবে না। কিন্তু যারা কাঁঠাল খেতে পছন্দ করে না, বাচ্চারা বিশেষ করে, তাদের কিন্তু এইভাবে বড়া বানিয়ে খুব সহজেই দিতে পারেন, আর ওরা বুঝতেও পারবে না, পুরোটাই খেয়ে নেবে। ধন্যবাদ সবাইকে আমার রেসিপিটা দেখার জন্য। যদি কারোর কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।